হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। পারলে জি বিস্কুট নিয়েছি, দশ টাকা দামে তিন প্যাকেট বিস্কুট নিয়েছি। পারলে জি কেক বানাবো। এখন মিক্সিতে গুঁড়ি করে নেব বিস্কুটকে অফ ক্যামেরা। বিস্কুটটা গুঁড়া করে নিয়েছি। একটা ডিম নিয়েছি এখানে কেকটা বানানোর জন্য। চিনি গুঁড়া করে নিয়েছি হাফ কাপের মতন, হাফ কাপের কম হবো। তেমন বিস্কুটটা মিঠা আছে, যে যেরকম মিষ্টি খান চিনি নাও দিতে পারেন, তাও মিষ্টি হবে। পারলে জি বিস্কুট মিষ্টি। হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফেটিয়ে নেব ভালোভাবে। হাফ কাপ দুধ দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম হাফ কাপ মতন। অল্প অল্প করে বিস্কুটের গুঁড়িটা দিব আর অল্প অল্প করে নেড়ে নেড়ে এটুকু দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালোভাবে মাখিয়ে নিছি। এখন পাঁচ মিনিট রেস্টে দিব। তো নুনও দিয়ে দিছি, নুনটা বলবার মনে নাই। এক প্যাকেট ইনো নিয়েছি অরেঞ্জ ফ্লেভার, ইনোটা দিয়ে দিব। ইনোটা দিব, অল্প একটু পানি দিয়ে দিব। ডিম দিছি যেহেতু ভ্যানিলা এসেন্স দেওয়া লাগবে না, অরেঞ্জ ফ্লেভার দিলাম, এমনিতে ডিমের গন্ধ থাকবে না। থালায় একটা কাগজ দিয়ে দিছি, সাদা কাগজ দিয়ে রিফাইন দিয়ে মাখিয়ে দিছি। এবার বেটারটা ঢেলে দিব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। আমি চুলে আগুন দিয়া পাঁচ দশ মিনিট হিট করে নেই কড়াটা। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এখন অল্প নাড়া দিয়ে নিব, হাওয়াটা বের করে দিব।
অল্প ট্যাপ ট্যাপ করে নিব, নিয়ে এখন বসিয়ে দিব। বালাটা গরম হয়েছে, বালুটা এখন ওই যে একটা ফুটা ফুটা এটা নিছি, এর উপরে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ মিনিট জাল করে নিব, মিডিয়াম আছে। আসলাম চল্লিশ মিনিট পর হয়ে গেছে, একটু লেগে নাই, এখন নামিয়ে নিব। এভাবে চাকুর সাহায্যে তুলে নিব। দুই মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। দেখুন কালারটা কি সুন্দর আসছে। পারলে জি বিস্কুট দিয়ে হয়ে গেল কেক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।